এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
সাবেক কাউন্সিলর ছিলেন রফিকুল ইসলাম রাসেল, তার কাজে কি আপনারা সন্তুষ্ট?
রাসেলের যদি যত প্রশংসা করব ততটাই মনে হবে যে কম বলে ফেলছি। ও এরকম সন্তান, এরকম ছেলে আমাদের এলাকার, এরকম সন্তান হাজারের মধ্যে আছে কিনা সন্দেহ আছে। ওর যত গুণগান গাইব বলে শেষ করা যাবে না। সে যদি বলবেন দুঃখীর দুঃখী, সে যে কোনো কাজ করতে বলে মুহূর্তের মধ্যে সে করে। সে যখন আমাদের এলাকার কমিশনার ছিল তখন কে আওয়ামী লীগ, কে বিএনপি, কেউ জাতীয় পার্টি, কোনো মতভেদ ভেদাভেদ ছিল না। রাসেল ভাই সবার সাথে একই ধরনের আচরণ করতেন, এক পাল্লায় দাড়ি পাল্লায় মাপতেন, কারোর সাথে উঁচ নিচ করতেন না, সবাইকে তিনি সম্মান করে কথা বলতেন। আমাদের এলাকার মধ্যে রাসেল ভাইয়ের জন্য, রাসেল ভাই যখন কমিশনারে দাঁড়ায়, কাউন্সিলর দাঁড়ায়, তখন আপনি চিন্তাও করতে পারবেন, আপনি যদি সেই ভিডিওগুলো যদি রাসেল ভাই আপনাদেরকে কালেক্ট করে দিতে পারে, যদি দেখেন, তখন জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই লাগে যে ঝাঁপায়া পড়ছে রাসেল ভাইকে জেতানোর জন্য। আর সেই সময় রাসেল ভাই বিপুল ভোটে জয়লাভ করছে, যেটা নাকি ইতিহাস হয়ে রয়েছে এখনও। এরকম কমিশনার কোনো ভোট পায়নি, এত বেশি সেই ভোট পেয়ে তখন সে জিতছিল। আর রাসেল ভাইয়ের সম্বন্ধে যদি বলি, তিনি অনেক ভদ্র নম্র। শুধু তিনি ভদ্র নম্র না, তার পারিবারিক যদি ব্যাকগ্রাউন্ড আপনারা চিন্তা করেন তাহলে আপনারা হিসাব মেলাতে পারবেন না যে এত ভালো ওদের ব্যাকগ্রাউন্ড। ওর বড় ভাই বলেন, ওর আব্বা বলেন, ওনার আব্বা আমাদের মহল্লার জন্য যা করে গেছে এখনও স্বর্ণ অক্ষর দিয়ে যদি লিখি আমরা তাও কম হবে। আপনি বলবেন আমরা চাপা মারতাছি, চাপা না, আপনার মহল্লায় এসে জিজ্ঞেস করে দেখেন রাসেল ভাইয়ের পরিবার, শুধু রাসেল ভাই না, ওদের ব্যাকগ্রাউন্ড, পারিবারিক ব্যাকগ্রাউন্ড এত বেশি ভালো যে আপনি চিন্তাও করতে পারবেন না। ওরা লোভী না, সব মানুষ তো আসে লোভের জন্য, কিন্তু একমাত্র রাসেল ভাইকে আমরা দেখছি যে উনি জনদরদি হিসাবে কাজ করে গেছে সব ক্ষেত্রে, শিক্ষা বলেন, দারিদ্রতা বলেন, এলাকার যানজট বলেন, যে কোনো সমস্যার কথা বলেন, যুবক ছেলেদেরকে কিভাবে কর্মসংস্থান করা যায়, সব কিছুর ব্যাপারে রাসেল ভাই প্রত্যেকজনের, যখন কমিশনার ছিল প্রত্যেকের বাসায় গেছে, প্রত্যেকের বাসায় বাসায় গিয়ে উনি জনদরদি হিসাবে কাজ করতে, যে যাকে বলে আরবিতে বলে মাসিহা হিসাবে উনি কাজ করছেন। আমিও চাই যদি রাসেল ভাই আমাদের এখানে আমাদের এলাকায় এমপি হয়ে আসে তাহলে আমাদের জনগণ অনেক আরামে থাকবে, অনেক সুখে থাকবে। কারণ সবাই আসে ব্যবসা করার জন্য, একমাত্র রাসেল ভাই, আমি দৃঢ় বিশ্বাস আছে ব্যবসা করার জন্য আসবে না, উনি জনদরদি হয়ে আসবেন।
আপনাদের দৃষ্টিতে রফিকুল ইসলাম রাসেল সাহেব কেমন মনে হচ্ছে লোক হিসাবে?
জি আলহামদুলিল্লাহ, রফিকুল ইসলাম রাসেল ভাই লোক হিসাবে খুবই অমায়িক, তার মনের দিক দিয়া সে খুবই বড়। সে আমাদের এই 31 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলেন, তো ওনার কাছ থেকে আমরা অনেক ভালোবাসা পেয়েছি।
জনগণ গরিব দুঃখী যারা ছিল তাদের পাশে সে সবসময় ছিল যখন উনি কাউন্সিলর ছিলেন। তো আল্লাহ তাআলা ওনাকে আরও এই জনগণের মেহনত করার জন্য তৌফিক দান করুক, যে উনি যে সমস্ত কাজগুলো জনগণের জন্য করেছেন বিগত দিনে, আলহামদুলিল্লাহ আমরা এগুলো এখনও ভুলতে পারিনি। তো আমরা ভবিষ্যতেও চাই যে আমাদের এই জনপ্রিয় নেতা সে ভবিষ্যতে যখন নির্বাচন হবে, সে নির্বাচনে ঢাকা ৭ আসনের এমপি হয়ে যে আমাদের মাঝে থাকতে পারে, এজন্য আমরা সবসময় তার জন্য দোয়া করি। কারণ তিনি এমন একটা মানুষ, সে গরিব দুঃখী, বড়লোক ধনী কাউকে বিচার বিবেচনা করে না, তিনি সকলকে একই নজরে একই দৃষ্টিতে দেখেন। তার ভিতরে এই গুণটা খুব ভালো আছে যে কেউ যদি তার কাছে গিয়া এরকম পরিচয় হইতে চায়, কথা বলতে চায়, সে এরকম তাকে কাছে আগলায় নেয়। আছে না যে একজন নেতা দেখা যায় উনি একটা অন্যরকম ভাব দেখাবে না, এরকম না, সবারই উনি সমান দৃষ্টিতে দেখছেন। এই জন্য আমাদের এলাকায় উনি খুবই জনপ্রিয়। তো আমরা চাই ভবিষ্যতে যেন আমাদের রাসেল ভাই আমাদের পাশে থাকে, এই জন্য আমরা সবসময় তার জন্য দোয়া করি।
আপনার কাছে কেমন মনে হয়, তাকে সুখে দুঃখে কাছে পান নাকি তিনি এড়িয়ে যান?
না, আমাদের ৩১ ওয়ার্ড সাবেক কাউন্সিলর, বিএনপি নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম রাসেল ভাই বিগত যখন উনি কাউন্সিলর ছিলেন এবং ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তখনও আমাদের সাথে ভালো সম্পর্ক। ৩১ নং ওয়ার্ড নয়, আমি মনে করি উনি সারা বাংলাদেশের সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা এবং স্বেচ্ছাসেবক নেতা। আমি মনে করি তিনাকে আগামী দিনে ঢাকা ৭ আসনে আমরা এমপি হিসেবে দেখতে চাই। কারণ একটাই আমার তো ভাল লাগে, রাত্রে ২টা বাজেও যদি বাইকে ফোন দেয়, রাসেল ভাই আছেন ভালো, আর রাসেল ভাই উত্তরে আলহামদুলিল্লাহ বলে। কারণ অনেকে আছে না, হ্যালো বললে বাইক কে বলছেন কি বা কারা, তিনার ভিতরে এই জিনিসটা নাই। তিনার ভিতরে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে, তুমি কেমন আছো ভাইয়া? মানে ওনার ভালোবাসা, ওনার কথাবার্তা, চলাফেরা অনেক ভালো লাগে। কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজি এবং ইমেজ, যে তারেক রহমান সাহেব ইমেজ চায়, ভালো মানুষ চায়। আমি মনে করি তারেক রহমান সাহেবের বিশ্বস্ত হাতিয়ার হবে আমাদের রফিকুল ইসলাম রাসেল ভাই। কারণ রফিকুল ইসলাম রাসেল ভাই দুঃখে সুখে আমাদের ৩১ নং ওয়ার্ড তিনি দেখেছেন। এবং আমি মনে করি ঢাকা ৭ আসনে এমপি হলে আমার বাইকে দিয়ে ঢাকা ৭ আসনে পূর্বে যে কাজ তারা করতে পারে না দোসররা, সেটা আমার ভাই করবে ইনশাআল্লাহ। কারণ তিনি রাস্তাঘাট নিরসন এবং এই যে মশামুক্ত ঢাকা পরিবেশ, সুন্দর পরিবেশ চায়, উনি ওরকম ইমেজ লোক, খুব ভালো এক ব্যক্তি।